বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মহারাজ আবুল সরকারকে নিয়ে দু একটি কথা বলবো। আমার আসলে কোনো কিছু কথা বলার অভ্যাস নাই, তবুও না, যা না বললেই চলতেছে না। সে আজ গ্রেপ্তার। সে হয়তো গানে একটা ই দিতে গিয়া হয়তো একটা কথা বলে ফেলছে, তাই বলে সে এমন কোনো অপরাধ করে নাই যে সে গ্রেপ্তার হবে বা তার বিচার হবে। সে আল্লাহকে বলছে, হ্যাঁ তার বিচার আল্লাহ করব, মানুষের তো করার কিছু, আল্লাহকে বলছে, আল্লাহ বিচার তার করবে। সে এমন কোনো কিছু বলে নাই যে তার গ্রেপ্তার করে তার বিচারের আইনের আওতায় আনা হবে। কারণ আমার যেটুক জ্ঞান, একটু জ্ঞানে বলতাছি, কারণ আমার বেশি জ্ঞান নাই। তবে সে এত বড় কোনো অন্যায় করে নাই, সে আল্লাহকে বলছে। তাই যদি হয় তাহলে এই যে বাংলাদেশের বড় বড় কত বড় বড় আলেম, মুফতি, মৌলানা কত কিছু বলতাছে, কো তাদেরকে তো আইনের আওতায় আনা হয় না। তাদেরকে আওতায় আইনের আওতায় আনা হয় না কেন? কতগুলা মাজার, বাংলাদেশের কতগুলা মাজার ভেঙে ফেলা হলো, কো তাদেরকে তো আইনের আওতায় আনা হয় না। মিজানুর রহমান আজহারী আল্লাহ এবং রাসুলকে শালা বলে গালি দেয়, কো তার তো আইনের আওতায় আনা হলো না। আমির হামজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলে, কো তাকে তো আইনের আওতায় আনা হয় না। সে আবার কোরআনের ভুল ধরে, কো তাকেও তো আইনের আওতায় আনা হলো না। চরমোনাই পীর সাহেব জানে তারে ভোট দিলে আল্লাহ রাসুল ভোট পাবে, নিজের রাসুলের সে দাবি করতেছে, কো তার তো আইনের আওতায় আনা হয় না। আর সে একটা কথা বলে ফেলছে, আর তৌহিদি জনতা নাম দিয়ে সব তার মামলা দিয়ে আজ তাকে এই বয়সে তাকে হেস্তনেস্ত করা হইতাছে। এটা কেমন দেশ, কেমন ইসলাম, আমার মাথায় কিছু আসে না। তবে আমি একটা কথাই জানি, সেটা হলো কোরআন একটা, আল্লাহ এক, রাসুল এক, ইসলামের দল থাকবো একটাই। এতগুলা দল কেন বাংলাদেশে? তৌহিদি জনতা নাম দিয়ে যা খুশি তা করতেছে, এতগুলা দল কেন থাকবে?
ইসলামের দল একটা, ইসলামের নেতা থাকবে একজন, কোরআন একটা, আল্লাহ রাসূল একটা। আর যার যার মতো ইচ্ছে মতো দল বানাই নিতেছে আর যা খুশি তা বলতাছে, সেটা কেউ সেই কথা বলার মতো তো কেউ আজ নাই। আর সে একটা কথা বলছে, আজ তাকে তাকে এত হেস্তনেস্ত করা আমার বিবেকে তাদের এটা ঠিক না, এটা সম্পূর্ণ অমানবিক। তাই বলতাছি যে আপনারা এখনো প্রতিবাদ, শুধু প্রতিবাদ করবে না, কঠোর হাতে প্রতিবাদ করতে হবে। কঠোর হাতে আর প্রতিবাদ করে সবাই রাস্তায় নেমে আবুল সরকারকে মুক্তি করার চেষ্টা করেন। সে ভুল করলে আল্লাহর কাছে ভুল করছে, আল্লাহ তাকে যদি ভুল করে থাকে সে আল্লাহ তাকে শাস্তি আল্লাহ দিবে। আর ওরা মুক্তি মৌলানারা ওরা যা মনে তা বলতাছে, ওদের কোনো বিচার, ওদের কোনো ধরন, ওদের কিছু না। ওরা ক্ষমতার জন্য যা খুশি তা পারে। কো আমার এই ধরনের তরিকতের বন্দি লোক যারা, তারা কিন্তু কোনো ক্ষমতার জন্য নড়ে না, কোনো ক্ষমতার জন্য কিছু বলে নাই। আবুল সরকার যে এই কথাটা বলছে, এটা তার ক্ষমতা পাওয়ার জন্য বা সে নির্বাচন করবে বা সেই এই জন্য বলে নাই। আর এরা যা বলতাছে সবই ক্ষমতার জন্য, ভোটের জন্য। যাকে নিয়ে আল্লাহ ভোট দিলে আল্লাহ রাসূল ভোট পাবে, আল্লাহরে ভোট দেওয়া হবে, এটা কেমন কথা? এখন আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে, সবার কাছে অনুরোধ করব, যার যার সবারই যার যার ব্যক্তিগত একটা বুদ্ধি আছে, যার নাকি সেটা দিয়ে একটু বিবেক দিয়ে চিন্তা করেন যে আমাদের নেতা থাকবে একজন, তার কথায় সারা দেশ চলবে, কেন ভোটের জন্য নড়তে হবে? ইসলামে যতগুলো ইসলামী দল আছে সবাই মিলে যদি এক নেতাকে, একজনকে মানে, আমার মনে হয় ইসলামের রাষ্ট্র এমনি হবে। আমি কথা বলতে পারি না আসলে, যাই হোক, ভুল বেয়াদবি হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।